কবে? 15 তারিখ ম্যাচ শুরু। কি মিস করে মানে হেভি গট এলিমিনেটেড। কখন এলিমিনেট হলো, কেমনে এলিমিনেট হলো, কিভাবে এলিমিনেট হলো বুঝলাম না guys.
Double kill.
But heavy got eliminated. RRQ এর উপরে রাশ করতেছে একের পর এক। মানে কি কি চলতেছে ভাই, চলতেছেটা কি? সব খালি একটা আরেকটারে পিটানোর জন্য এই জায়গায় বসে আছে। Damn, damn ভাই সাব, let's go. ওয়াগের কাছে চলে আসছি আমরা, দেখি ওয়াগদের কাছ থেকে কি গেমটা দেখতে পারি। ওয়াগ থেকে রাশ করে দিয়েছে আর আর কিউ মালটা বলছে উপর। এজি থেকে আর আর কিউ 18 টিআর এ মারছে। আর আর কিউ এর মনে হচ্ছে সবগুলো একসাথে টার্গেট করছে ভাই। আর আর কিউ এর কপালে কষ্ট আছে, সব কয়টা টিম আর আর কিউ কে একসাথে টার্গেট করতেছে।
Double kill.
আর আর কিউ কোন দিকে যাবে বুঝে উঠতে পারতেছে না। Can RRQ survive this attack guys? Back to back attack RRQ এর উপরে। এজিদের সাথে E1 এর ফাইট হইতেছে। E1 versus AG going on right now. Let's go. AG থেকে সাইফ আছে, তামসের আছে, সবাই রেডি। ওকে, দেখা যাক কি হয়।
মা, এই নতুন উডবিয়ান ভিআইপি প্ল্যাটফর্মটা একেবারে দুর্দান্ত।
আরে বাল
গতকালই রেজিস্টার করেছি, আজকে টানা তিনবার সুপার।
সরি গাইস, ডাবল
দিয়েছে। Back to back guys, just ফাইটের পরে ফাইট হইতেছে, ফাইটের পরে ফাইট হইতেছে। কারা ওই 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 E1 এর প্লেয়ারে নকডাউন করে দিছে।
Double
এজিরা এখন পুরো সিরিয়াস হয়ে আছে, E1 serious হয়ে আছে। আমিও স্ট্রিমে সিরিয়াস হবো, এক সেকেন্ড।
অবশ্যই সিরিয়াস হওয়া প্রয়োজন।
ওকে, এজি তামসেরদের উপরে ওয়াগের রাশ, ওয়াগ কুয়ে রাশ করে মার খায় চলে গেল। ড্যামেজ King AG তেমসার 1089 ড্যামেজ হয়ে গিয়েছে গাইজ।
kill.
নোভা লেজিয়ন থেকে লোপেজ ফাইমকে নক করে ডাউন করে ওয়াইপ আউট করে ফেলেছে। এখন দেখা যাক কি হয়। হটশট ভার্সেস R7 fight শুরু হয়ে গিয়েছে। অ্যাকশনস গেমার্স কিং এর খুব কাছাকাছি, টেলা ছুটে যাচ্ছে। ম্যাক্স 7 আছে গেমার্স কিং এর হাতে, অ্যাকশনস এর হাতে AC 80। Actions character skill use করে দেখা যাক কি করতে পারে। R7 জোকারকে ডাউন করে দিয়েছে হটশট থেকে। Actions, Actions is here, he wants to destroy R7। Oh my god, হটশটের কাছ থেকে মাথা নষ্ট ফাইট আর এলিমিনেটেড হয়ে গেল গাইজ আরামসে R7। শেষ ভাই শেষ, ক্যারিয়ার খেলাইছে R7 এর হটশটে ভাই।
শেষ ভাই শেষ, Bangladesh আরএসকিউ শেষ, আরসিও শেষ হবে এই ম্যাচে।
Pakistani boys are coming back guys, let's go. Pakistan আবারও নিজেদের ওয়ার্ল্ড স্টেজে অবস্থান জানান দিতে চাইতেছে।
গাইস লাইক করে দাও, লাইক করে দাও।
আরসি থেকে নোভা লিজনের দুইটা প্লেয়ারকে ডাউন করা হয়েছে, ব্লকে এমভিপি ডাউন। আরসি থেকে হোপ আইসা তিনটারে ফিনিশ করে দিবে। Nova Legion you got good nighted by RC Hope.
Kill.
My man, let's go guys. Bangladeshi boys are also coming back. এই ম্যাচে
হ্যাঁ, সুন্দর খেলছে। ও একেবারে করে দিছে।
কারা কারে পিড়াই দিবে বলা মুশকিল, বাট ট্রাই করতেছে।
লাইক করে দাও, লাইক করে দাও।
দেখা যাক গাইস কি হয়। এটা পিটানি আমরা দেখতে পারবো হয়তো বা এখানে। পোলা পাইনে সিরিয়াস হয়ে আছে। Okay, let's go, let's go guys, let's go. দেখি কি হয় এখানে, কারা কারে কিভাবে পিটাই দিবে বলা মুশকিল। আমরা ওয়েট করতেছি ফাইট গুলো দেখার জন্য। RRQ Das HS হাসুকে নক করে দিয়েছে। হট শট RRQ এর উপরে তারা আবার রাশ করতে চাইতেছে। দেখা যাক RRQ versus hot shot, Pakistan versus Indonesia কি হবে। ডাবল ভেক্টর আছে দাসের কাছে। দাস ডাবল ভেক্টর দিয়ে লিওকে নক করতে চেয়েছিল, লিওকে নক করতে চেয়েছিল দাস, আব্বা এসে লিওকে নক করেছে। অ্যাকশন 18 ডিআর কে নক করেছে, ফিনিশ করে দিবে সম্ভবত 18 ডিআর কে।
আর হয়েছে? না,
RRQ মাল 77 এর উপরে অ্যাটাক করার চেষ্টা করতেছে, অ্যাকশন ফিনিশ করে দিয়েছে। আনাসকে মাল 77 নক করে দিয়েছে, মাল 77 কে খুঁজে পেয়েছে গাইজ অলরেডি।
7:30 বাজে না,
অ্যাকশন অ্যাকশন নিজের টিমমেটকে রিভাইভ করবে এন্ড মাল 77 কে তারা ওয়াইপ আউট করে ফেলবে।
7:30 বাজে। বাজে তো বাজে তো রাত্রে যাবে।
Let's go. Hot shot তারা নিজেদেরকে হাত খুলে খেলার জন্য ছেড়ে দিয়েছে। ওরে অ্যাকশন একাই তিনটা প্লেয়ারে মারছিল। Pakistani boys are fire in this one guys.
হ্যাঁ,
Make some noise for team hot shot in the chat. Let's go ভাই। Pakistani boys are coming back guys.
না কেউ আসে না।
Hot শটদের কিন্তু খুব ভালো গেম প্লে আছে।
লাইক করে দাও, লাইক করো এবং কমেন্টে বলে যাও কারা আজকে উইনার হবে এই ম্যাচে।
আর সিরা যে পরিমাণে খেলা দেখাইতে চেয়েছিল, তাদের কাছে এই ম্যাচে একটা খেলা দেখানোর সুযোগ আছে। দেখা যাক Bangladeshi squad Red Clips, the underdog squad RC, তারা কি খেলা দেখাইতে পারে।
সবাই সিরিয়াস হয়ে খেলতেছে।
ম্যাচে এখন পর্যন্ত টিকে আছে তারা। রেড ক্লিপস is here, 112 point আছে তাদের কাছে। চারটা player from Red Clips are still in this match. E1 Esports 272 point আছে তাদের, এজি 278 পয়েন্ট। বাট গাইজ এখানে RRQ সবার উপরে 364 পয়েন্ট নিয়ে বসে আছে। হট শট সে একটা খেলা দিছে। #HotShot in the chat boys, let's go. নিজেদের ভাই ব্রাদার হট শটরা, তাদের জন্য একটা হ্যাশট্যাগ এর বন্যা বয়ে যাক। Let's go everybody, let's go, let's go, let's go. M god কে দেখতে পারতেছি আমরা। নোভা লিজিয়ন থেকে E1 পাওকে ডাউন করে ফিনিশ করে দিয়েছে। রাশের উপরে রাশ চলতেছে এই ম্যাচে। RC Red Clips the Bangladeshi boys প্রথমবার বিশ্বমঞ্চে এসে লাস্ট ম্যাচ তাদের। এ let's go. E1 লিওনকে Nova legion থেকে Lopez knockdown করেছে।
Quadra kill.
নোভা লিজিয়ন তারা এই ম্যাচে পয়েন্ট তুলতে চাইতেছে, খুবই সিরিয়াস হয়ে তারা খেলা ট্রাই করতেছে। দেখা যাক নোভা লিজিয়ন কি করতে পারে। ওয়াক নোভা লিজিয়নের উপরে রাশ করে দিয়েছে, সাবেজের উপরে রাশ, সাবেজের গ্রেনেড, থ্রোয়েবলের পর থ্রোয়েবল ইউজ হইতেছে, গ্লো মেল্টার ইউজ করেছে।
M590 দিয়ে রাশ ওয়াক টিকুয়ে। ওই যে পরিমাণ লাফাইছে ভাই, এত পরিমাণ লাফানো তো আমার জীবনে আমিও লাফাই নাই। টিকুয়ে লাফাইতে লাফাইতে গুড নাইট হয়ে গেছে।
কে ফাইট হচ্ছে, কে fight.
Tricks knockdown from Nova Legion, Sabez Nova লিজিয়নে knockdown হয়ে গিয়েছে। লোপেজ টিমমেটকে রিভাইভ করতে চাইতেছে। ফ্লোকি এমভিপি এখন পর্যন্ত ফাইটটা কন্টিনিউ করতেছে। এক্সবর versus Lopez, Lopez got knockdown, এক্সবর বেঁচে আছে, সাবেজকে রিভাইভ করতেছে। ফ্লোকি এমভিপি ভার্সেস সাবেজ, ওয়াক টিকুয়ে ফ্লোকি এমভিপি কে ওয়াইপ করে দিল Nova Legion.
ও ভাই, Nova
God, good night. Let's go, boys.
Eliminated.
Let's go.
Good. Like করতে ভুলো না guys, অবশ্যই লাইক করে দাও।
RRQ K spot করেছে ফ্লুক্সো। লিডার বোর্ডে ফার্স্ট পজিশনে থাকা RRQ এর সাথে ভার্সেস হবে থার্ড পজিশনের ফ্লুক্সো guys.
আজকে লাস্ট ম্যাচ এটা, লাইক করে দাও।
Head to head fight, এই ফাইটে কারা জিতবে, ফ্লুক্সো না RRQ? আপনি কোন টিমকে সাপোর্ট করবেন কমেন্ট সেকশনে জানাই দিয়ে। দেখা যাক এখানে কারা জিততে পারে গাইজ। ক্লিয়ার ভিশন থেকে প্রোবয় আছে, শারিন আছে, সবাই ready.
অবশ্যই আজকে উইনার হবে কার আমি বলি
They wants to take that kill. Wag এখন এলিমিনেশন লিডার হয়ে গিয়েছে।
কে এই ম্যাচে কে বুই করবে বলে দাও, তোমরাই বলো গাইস, কে বুই করবে এই ম্যাচে।
ভাই সাব, ফ্লুক্সোরা এন্ট্রি করে ফেলেছে। ওকে, ইভোজদের কাছে AG এবং RC দুইটা স্কোয়াডই আছে। ইভোজরা এজিদেরকে স্পট করেছে, ফায়ার দিতেছে।
তো গাইস, যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, লাইক করে দাও, লাইক করো।
ইভোজ ভার্সেস এজি শুরু হয়েছে। RRQ আভেন্স ক্লিয়ার ভিশন প্রোবয়ের ফাইট হইতেছে। আবাই প্রোবয় got knock down guys.
আর কিউর মাঝে একটি ফাইট। হ্যাঁ,
বিজনের সামনে প্রোবয় আর টিকতে পারে নাই। ব্যাক টু ব্যাক ফাইট হইতেছে গাইজ। এই ম্যাচ কারা জিতবে কমেন্ট সেকশনে আপনাদের প্রত্যেকের কমেন্ট দেখতে চাইতেছি যে এই ম্যাচে কারা জিতবে বলে আপনি মনে করতেছেন guys. Let's go, let's go, let's go, make some noise in the comment section boys. আমরা RRQ মাল 77 কে দেখতেছি, স্নাইপার হাতে মাল, মালের স্নাইপিং আমি দেখেছি guys. He is a good sniper man, he is a good sniper. দেখি কি করতে পারে সে। ইভোজ, কোচেল, এইমগড, রে, রায়েশা, তাদের অপোজিটে এজি চিন্ময়রা রাশ করতেছে রেদের উপরে। কোচেলরা তাদেরকে ড্যামেজ দেওয়ার চিন্তা করতেছে। AG without thinking twice rush করে দিয়েছে। এইমগড এজি ডিউকে ডাউন করা দেখতেছিল এন্ড এজি ডিউ ডাউন হয়ে গিয়েছে। ডিউকে রিভাইভ করতে গিয়েছিল এজি চিনয়, চিনয়ের উপরে রাশ। কোচেল চলে এসেছে এমগডের সাথে। এজিদেরকে ব্যাক টু ব্যাক পেরেশানি, পেইড এন্ড এজিরা কোচেলদের সামনে দাঁড়াইতেই পারে নাই।
এজি ওয়াই হয়ে যাবে ভাই, এজি ওয়াই হয়ে যাবে সম্ভবত।
এন্ড ইভোজ দেখিয়ে দিয়েছে তারা কেন ওয়ার্ল্ডের ডমিনেশনের মধ্যে, ওয়ার্ল্ডের টপ ডমিনেটিং টিমের মধ্যে অন্যতম।
এজি ওয়াই ভাই কি খেলা দিচ্ছে রে, এজি কি খেলা দিচ্ছে guys,
Kochel is here, ready, he has no fears. ফ্লুক্সোর সামনে হট শট। ড্যাশ মারাটা তো মনে হয় হট শটে খায়া গেল ভাই।
সেই মাপের খেলা দিচ্ছে গাইস।
দেশ মারাটা তো মনে হয় খাওয়া গেল। দেখা যাক। গাইস, সাবস্ক্রাইব করেন নাই যারা, 48,45,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে হবে। আর hit subscribe button guys, সবাই একসাথে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন। 48,45,000, মাত্র 900 সাবস্ক্রাইবার লাগে। ক্লিক করে দেন সবাই। Let's go, let's go, let's go, let's go, let's go. Subscribe বাটনে ক্লিক করে দেন সবাই। লুকজোর সামনে হট শট, ইভোজের সামনে RC hot shot, RRQ লুকজোর পিছন থেকে আসতেছে।
আরে কপাল, কপালের লোক পোড়া, নাইলে ইভোসের সামনে যেই পড়ে আরসি, ইভোসের সামনে যেই পড়লে আরসি বাঁচতে পারবে কোনো কথায়।
ওয়াগ এলিমিনেশন লিডার বোর্ডে এলিমিনেটিং লিডার্স হয়ে আছে। লাস্ট 8টা টিম,
লাইক করো, লাইক করো, লাইক করে দাও। অবশ্যই যারা আছো এখনো লাইক করে লাইক করে দাও।
দেখা যাক গাইস কি হয় এখানে।
আর যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, দ্রুত সাবস্ক্রাইব করে দাও তোমরা।
আরসি এর বিশাল একটা সাপোর্ট তৈরি হয়েছে। আরসি এর এই সাপোর্টার গুলা আরসি এর সাথে থাকার জন্য বদ্ধপরিকর এবং তাদের জন্য থাকলো শুভকামনা।
যারা এখন সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। যারা এখন লাইক করে না লাইক করে দাও, লাইক করতে ভুলো না, লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও। আমরা ইটস কাবু ভাইয়ের লাইভ স্ট্রিম শেয়ার করছি, তো যারা দেখতেছো অবশ্যই লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও।
দেখা যাক গাইস কি হয়, কারা পারে। ওই ওই ওই, back to back, back to back, back to back pain দেওয়ার চেষ্টা করতেছে এখানে ইভোসদেরকে। ও ভাই, কি অবস্থা? তোমার ভালো আছি, কি অবস্থা, কেমন আছো? What's up, what's up, what's up, what's up boys, what's up?
Double kill.
সবাইকে স্বাগতম আবারও শেষ ম্যাচ আরসি দের জন্য। দেখা যাক লাস্ট ম্যাচে আরসিরা কি করতে পারে। ওয়াক থেকে E1 এর উপরে রাশ করেছে, E1 Leon knockdown হয়ে আছে। ওয়াক থেকে টিকুয়ে লিওনকে ফিনিশ করে দেবে। E1 এর ভিতিন পরি কি মরি কোন দিকে ছুটি তার কোনো ফিক্স নাই, উল্টা পাল্টা দৌড়ায় নিজেকে সেভ করার চেষ্টা করেছে। ওয়াগের PSL 1 knockdown হয়ে আছে, ওয়াগের পিছনে ফ্লুক্সো আছে। E1 এর প্লেয়াররা নিজেদেরকে বাঁচায় এখান থেকে চলে যাইতে চাইতেছে। এই যে ভিতিনকে খুঁজে পেয়েছে, ভিতিনের ট্যাশ মারা সারা। ওয়াগ এই ম্যাচে 12টা এলিমিনেশন করে ও ইওয়ানদেরকে ম্যাচের থেকে বাইর করে দিছে ভাই ওয়াগ।
ভাই কি খেলা হচ্ছে আজকে বুঝলাম না।
This is gonna be dangerous. RC এখনো ম্যাচের মধ্যে বেঁচে আছে। ফ্লুক্সোর সামনে ওয়াগ, ওয়াগের সামনে ফ্লুক্সো, ববসের সামনে টিকোয়ে, সাইরাসের সামনে বুজ্জিন।
ফ্লুক্সো সম্ভবত ভুল করতে পারবে এই ম্যাচটি, দেখা যাক। ফ্লুক্সো ফাইটে জড়িয়ে ওয়াগের সঙ্গে,
দেখা যাক কি হয় গাইস। এক্স বরকে নকডাউন করেছে, বুজ্জিনের রাশ, টিকোয়ে নকডাউন, সাইরাস এখনো বেঁচে আছে।
ওয়াগের দুইটা নক,
পিছন থেকে ক্লিয়ার ভিশন এলিমিনেট করে দিল ওয়াগ।
ওয়াগের বলছিলাম আছে।
লাস্ট ছয়টা team Evos, they are still in this match, চেষ্টা করতেছে লিডার বোর্ডে আরো উপরে নিজেদেরকে নিয়ে যাওয়ার।
আর সঙ্গে ফাইট হচ্ছে তাদের জন্য, আর সে হেলথের করতে পারে না, জোন করে নিচ্ছে একটা নক, আর একটি প্লেয়ার নক হয়ে গেছে।
দেখা যাক, মসজিদের সামনে ক্লিয়ার ভিশন। ইভোজরা ইভোজ এম গড আরসি ফাইভ কে নকডাউন করে দিয়েছে উইথ that would পিকার।
দেখা যাক কি হয়। আর সি আবার রিভাইভ পেয়েছে আর সি প্লেয়ারকে, দেখা যাক।
আরসিদের উপরে ইভোজের রাশ, ফ্লুকজোরাও এখানে কিলটা নিতে চাইতেছে। হটশটের সামনে আর আর কিউ, হটশট থেকে অ্যাকশন লিও আর আর কিউ এর উপর রাশ করে দিয়েছে। 18 ডিয়া রাশ করেছে, রানাস got knockdown again. RRQ মাল আনাসকে ডাউন করেছে, দাস লিওকে ডাউন করেছে এবং hotshot just got eliminated, I guess. Eliminate হয় নাই হটশট, এখনো ম্যাচের মধ্যে আছে তারা। Guys, make some noise for the Bangladeshi boys. Top 6 টিমের সেখানে এখনো বাংলাদেশের ছেলেরা টিকে আছে। দেখা যাক তারা কি করতে পারে।
আর কেউ দুটো প্লেয়ারকে নক করে দিয়েছে।
ফ্লুক্সো থেকে ববসকে ডাউন করেছে, ইভোস থেকে ট্রাই করতেছিল আরসিদেরকে কিল করার, বাট সেখানে ক্লিয়ার ভিশন এসে ফ্লুক্সোদের উপরে পেইন দেওয়া শুরু করেছে। আরসিরা ফ্লুক্সো আর ইভোসের মাঝখানে আর আর কিউ জোনে মুভ করার চেষ্টা করতেছে।
চারটে প্লেয়ার, চারটে মাঝখানে রয়েছে আমাদের আরসি, দেখা যাক আরসি কি করতে পারে।
ইভোস রায়েশ আর আর কিউ আমাকে নক করে দিয়েছে। ইভোস রায়েশ আরো একটা কিল বের করে নিয়েছে। ইভোসরা কি পারবে?
আর সে আরেকটি কিল করে নিল।
দেখা যাক গাইজ।
ওয়াইড আউট
এই ম্যাচে লাস্ট পাঁচটা টিম, Evos versus RC versus clear vision,
পাকিস্তানের team. হ্যাঁ রে, আমাদের টিমের উপর অ্যাটাক।
কারা জিতবে বলে মনে হচ্ছে guys? Evos are still here.
হ্যাঁ গাইস, আরসির কপাল শেষ এখানে, আরসির কপাল ফুটে গেছে। Knock
So guys, last পাঁচটা team, Evos versus Fluxo, RC got eliminated, RRQ versus Fluxo versus Evos versus Clear Vision.
ওই RC বলছিলাম যেভাবে অ্যাটাক হচ্ছে RC কি আর পারে এখানে। আরো একটা টিম হয় রে ভাই, ফ্লুক্স এগুলো কি খেলতেছে রে।
এই পুরো টুর্নামেন্টের 24টা ম্যাচে 6টা দিনের খেলায় ইভোস কোনোদিন একটা বুয়া বের করতে পারেনি।
বলছিলাম ফ্লুক্স
ফাইনালি ইভোসকে একটা বুয়া বের করতে পারবে।
ফ্লুক্স বুয়া করবে, কিন্তু একটা ম্যান আছে ভাই, কি করবে
ফ্লুক্সোকে এলিমিনেট করে ফেলেছে ইভোসের থেকে। লাস্ট প্লেয়ার ফ্লুক্সো MT7 বেঁচে আছে। ইভোস এম গড রাশ কর ট্রাই করতেছে। M590 Evos right now I think যেটা পুরো টুর্নামেন্টে হয় নাই সেটা আমরা দেখতে পারবো। এন্ড এম গডের কাছ থেকে গাইজ আমরা দেখতে পারতেছি রাশ করে দিয়েছে MT7 এর কাছ থেকে 2 versus 1 situation.
না ভাই, ফ্লুক্স ব্যর্থ, ইভোস বুইয়া
Evos got the booyah finally guys, let's go. এই পুরো টুর্নামেন্টে ইভোসের কাছ থেকে এটা প্রথম আমার দেখা বুইয়া ছিল।
লাস্ট পর্যন্ত ইভোস বুইয়া।
এম গড, রাশিয়া, কোচেল, ওরা ফাইনালি এই টুর্নামেন্টে একটা বুইয়া বের করেছে। ওই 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 ওই, let's go boys, let's go, let's go guys.
না, আমাদেরই কপাল খারাপ, আমাদের Bangladeshi প্লেয়াররা এখন পর্যন্ত একটা বুইয়া পায়নি, আর এদের সবার খেলা শেষ, আর চান্সও নেই বুইয়া পাওয়ার মতন।
Finally নিজের পছন্দের টিম ইভোসদেরকে একটা বুইয়া করতে দেখলাম। টুর্নামেন্টের লাস্ট ম্যাচে ইভোসের কাছ থেকে লাস্ট ফিনিশিং এর বুইয়া ছিল। এতক্ষণ ধরে তোমাদের সাথে ছিলাম আমি it's Kabya, Bangladeshi team red Hawks এবং আরসি যদিও এলিমিনেট হয়ে গিয়েছে, বাট সেখানে সাপোর্ট করার জন্য আমরা টিম খুঁজে পাইতেছিলাম না। ইভোসকে তোমরা সাপোর্ট করতে পারো এই চ্যাম্পিয়নশিপের গ্র্যান্ড ফাইনালে। Let's go boys, let's make some noise for the Evos boys from Bangladesh.
ভাই সাহেব, ফাইনালি ইভোজের একটা বুইয়া চোখে বাঁধলো। ও let's go.
যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করতে বলো না। দেখি পয়েন্ট টেবিলটা দেখি। আজকের মতো খেলা শেষ, এখানে আমরা পয়েন্ট টেবিল একটু চেক করে আসি। পয়েন্ট টেবিলটা দেখার চেষ্টা করি আমরা।
ও ইভোজ ফাইনালি একটা খেলা দেখাই দিছে। গাইস, যারা স্ট্রিমে সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা এখনো, গাইস সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেন। চলেন 48,45,000 সাবস্ক্রাইবার আমরা কমপ্লিট করে ফেলি finally. A booyah from the EVOS boys. Hey, let's go boys, let's go, let's go, let's go everybody, let's go.
অবশ্যই লাস্ট ফিনিশে ইগোস একটা বইয়ে এনেছে, কিন্তু Bangladesh team কি করলো ভাই?
Russia, Aimgod, Abax, Kochel and Ray from EVOS.
দুইটা টিম একটা বইও কেউ করতে পারলো না।
Guys, প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিন গাইস, প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিন।
তো গাইস বাংলাদেশের জন্য মন খারাপ করে কিছু করার নাই।
Let's go, let's go, let's go, let's go, let's go everybody.
আমরা এখান থেকে যে কোনো একটা টিমকে আবারও সাপোর্ট করবো, আবারও আমরা সেই লাইভ স্ট্রিম দেখবো কাব্বু ভাইয়ের, এবং আমি আবারও সেই কাব্বু ভাইয়ের লাইভ স্ট্রিমটি শেয়ার করে আমার লাইভে দেখাবো তোমাদেরকে।
48,45,000 subscriber complete করে ফেলি সবাই গাইস। চলেন সবাই মিলে 48,45,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন, দেরি করার দরকার নাই।
তো এটা দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকো।
খুবই ভালো করতেছেন। You guys are doing a great work guys.
আশা করি প্রতিদিন Live stream হবে।
Let's go everybody. Let's go guys. 48,45,000।
RCR RSK দুটো টিমই টুর্নামেন্ট থেকে বাদ পড়ে গিয়েছে, তো কিছু করার নাই।
ওই ওই ওই
আমরা এখান থেকে নতুন একটি টিম নিয়ে support নিয়ে নেব।
Okay guys, so match শেষ। Let's go boys, let's go.
তো তোমরা যারা এখনো subscribe করো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, যারা এখন লাইক করো অবশ্যই লাইক করে দাও, লাইক করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলো না।
Match শেষ হয়ে গিয়েছে গাইস। সাবস্ক্রাইব বাটনে যারা ক্লিক করেন নাই সাবস্ক্রাইব করে দেন গাইস।
প্রতিদিন আবারও লাইভে আসা হবে, প্রতিদিন মাঝে মাঝে tournament Live share নিয়ে আসবো কাব্বু ভাই।
48,45,000 সাবস্ক্রাইবার আমরা কমপ্লিট করার চেষ্টা করি। Let's go everybody, let's go, let's go, let's go, let's go, let's go, let's go.
দেখা যাক পয়েন্ট টেবিলে কারা এক নম্বরে আছে।
গাইস সাবস্ক্রাইব করেন নাই যারা দ্রুত গতিতে সাবস্ক্রাইব করে ফেলেন। Let's go guys, দেরি করার দরকার নাই। আমরা 48,45,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলার চেষ্টা করি, চলেন।
পয়েন্ট টেবিল নিয়ে ফেলেছে আমাদের রেড ক্লিপ আজকে এই লাস্ট ম্যাচে 6 নম্বর টিম হিসেবে হয়েছে। তো 6টা এলিমিনেশন নিয়ে এবং প্লেসমেন্ট পয়েন্ট 6 নিয়ে 12 পয়েন্ট পেয়েছে ইভো। এরা 13 কিল করে প্লেসমেন্ট পয়েন্ট 12 নিয়ে 25 পয়েন্ট নিয়ে জয় করেছে। সিএসকে 13 কিল 9 প্লেসমেন্ট পয়েন্ট নিয়ে 22 পয়েন্ট টোটাল 112 ছিল আমাদের। আর কি 12 কিলো 7 প্লেসমেন্ট পয়েন্ট 19। সবাই ভালো খেলছিল, তবে রেড ক্লিপ আজকে লাস্ট ম্যাচটি ভালো খেলছিল। তো এরা একটু আগের ম্যাচগুলো একটু ভালো খেললে হয়তো বা আরো ভালো কিছু আশা করা যেত এদের কাছ থেকে। তো কিছু করার নাই, ব্যাড লাক, আমাদের কপাল খারাপ, যার কারণে আমরা টুর্নামেন্ট থেকে ছিটকে পড়েছি। তো আমরা প্রতিদিন আশা করি আবারও টুর্নামেন্ট দেখবো এবং তোমাদের মাঝে আমি কাবু ভাইয়ের সরাসরি লাইভ স্ট্রিম শেয়ার করে আমার লাইভে নিয়ে আসবো। তো সেটা দেখার জন্য তোমরা আমাকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলটি লাইক করে আমাকে সাপোর্ট করে আমার সঙ্গেই থাকো, যাতে প্রতিদিন এভাবে তোমাদের মাঝে কাবু ভাইয়ের শেয়ার করা লাইভ স্ট্রিমটি তোমাদের মাঝে নিয়ে আসতে পারি। যারা কাবু ভাইয়ের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং তার সঙ্গে থাকো, আমার সঙ্গে থাকো। আমরা দেখতে পাচ্ছি রেড ক্লিফ আজকের পুরো ম্যাচগুলা খেলে 6টা ম্যাচ খেলে 15টা এলিমেন্ট করেছে এবং 28 প্লেসমেন্ট পয়েন্টে 43 পয়েন্ট পেয়েছিল, মোট 10 নম্বর পজিশনে ছিল আজকের 6টি ম্যাচে। তো 15টা খেলে এই ম্যাচেই করছে 6টা, তার মানে এর আগে 5টা ম্যাচে করছে 9টা। তো ওই 5টা ম্যাচ যদি আর একটু ভালো করতো তাহলে আরো কিছুটা পয়েন্ট এগিয়ে থাকতো তারা। তো সেটা থেকে তারা ব্যর্থ হয়েছে। লাস্ট ম্যাচটা একটু ভালো খেলছিল, তো লাস্ট ম্যাচটা যেরকম খেলছিল এর আগের ম্যাচগুলো যদি সেরকম খেলতে পারতো তাহলে তারা আরো আগে এগিয়ে থাকতো, কিন্তু না, ব্যর্থতা Bangladesh টিমের জন্য ব্যর্থতা কিছু কারণে বাংলাদেশ রেড হক্স এবং রেড ক্লিফ দুটো টিমই tournament থেকে ছিটকে পড়েছে।
ও, আজকে একটা দারুণ খেলা ছিল গাইজ। আজকে ওভারঅল স্ট্যান্ডিং 120 পয়েন্ট তুলেছে RRQ ফ্লুক্সো 108 পয়েন্ট, ইভোস তুলেছে 95 পয়েন্ট, ওয়াক তুলেছে 85 পয়েন্ট, মুভিস্টার ভিএ 72 পয়েন্ট, E1 69 পয়েন্ট, টিআর ভিশন 68 পয়েন্ট, হেভি 49, নোভা লিজিয়ন 44, রেড ক্লিফ 43, অল গেমার গ্লোবাল 32।
তো দুঃখের কিছু নাই, আমরা আগামীতে আবারও যদি কোনো টুর্নামেন্ট আসে ইনশাল্লাহ সেখানে আমরা আবারও ট্রাই করব ফার্স্ট পজিশন নিয়ে আসার জন্য। তো ততক্ষণ পর্যন্ত আমরা তাদেরকে সাপোর্ট করে তাদের ভালোবাসা দিয়ে আমরা সঙ্গে থাকি। তো গাইস এখান থেকে আমরা যে কোনো একটা টিমকে আবারও কি করে যে কোনো একটা টিমকে আমরা সাপোর্ট করে নেব, যাতে আগামী টুর্নামেন্টগুলো আমরা দেখতে পাই। তো টুর্নামেন্ট দেখতে গেলে যে কোনো একটা টিমের সাপোর্ট তো নিতেই হবে, তো এখান থেকে যে কোনো একটা নেব, সমস্যা নেই। তো গাইস ফার্স্ট প্রথম 12টি যারা যে 12টি টিম টুর্নামেন্টের পরবর্তী স্টেপে যাবে তারা হলো 1 নম্বরে হচ্ছে RRQ 379 point এবং ভাই কি করছে এরা।
Okay guys, thank you. Result দিয়ে দিয়েছে। It was really nice streaming. আজকের মতো আমরা শেষ করে দিই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, আমার জন্য দোয়া করো, নিজেদের জন্য দোয়া করো।
2 নম্বর হচ্ছে ব্রাজিলের ফ্লুক্সো 350 পয়েন্ট নিয়ে, 3 নম্বরে বুরিরাম ইউনাইটেড, 4 নম্বরে হচ্ছে টিম সলিড ব্রাজিল, 5 নম্বর রয়েছে মুভি স্টার R7, 6 নম্বর রয়েছে অল গেমার গ্লোবাল, 7 নম্বর আবারও ব্রাজিল ইঅন, 8 নম্বরে ই স্পোর্টস পি স্পোর্টস সরি, 9 নম্বরে রয়েছে ইবোস ডিভিংস, 10 নম্বরে রয়েছে টিম ফ্লুকন, 11 নম্বর হেভি, 12 নম্বর গো স্পোর্টস।
তোমাদের সাথে আবার দেখা হবে লাইভ স্ট্রিমে ঠিক 13 বা 14 তারিখে। আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই, টাটা। এন্ড যারা এখনো subscribe করোনি সাবস্ক্রাইব করো। আর ইনস্টাগ্রামে গিভওয়ে আছে, ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, ফলো করে দিও। ইনস্টাগ্রামে গিভওয়ে আছে।
তো ভাই ও ইবোস রয়েছে 9 নম্বরে, সরি। তো গাইস আমরা চলে যাচ্ছি লাইভ থেকে। তো যারা আমাদের লাইভ স্ট্রিমটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো লাইক করেনি অবশ্যই লাইক করে দাও। যারা আমাদের সঙ্গে ছিল এতক্ষণ সকলকে অসংখ্য ধন্যবাদ। কেউ চ্যানেলটি সাবস্ক্রাইব করে না করে কেউ যাবে না। অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। প্রতিদিন আমরা আবারও লাইভে আসবো, ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকো, ভালো থাকো, খোদা হাফেজ। এবং রাত 12টায় গাইস, সকলে বলে দিই, রাত 12টার পরে ইনশাল্লাহ লাইভে আসবো এবং র্যান্ডম নিয়ে বিআর র্যাঙ্ক খেলবো, সিএস র্যাঙ্ক খেলবো অথবা কাস্টমও খেলতে পারি। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গেই থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ।
আজকের দিন।